লায়লা অবশ্যই অবশ্যই আমি বলবো অত্যন্ত সুন্দর মনের অধিকারী। ও আসলেই একটা কি বলে ভালোবাসতে জানে। আমি তো ওকে দেখি যে মানে মানুষকে কতটা ও ভালোবাসে। ওর কাছে ওর দুয়ারে কেউ গিয়ে ফেরত যায় না, ওর সাধ্যমতো করার চেষ্টা করে এবং প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ায়। সো আমি চাই ওর এই মেন্টালিটি আপনারাও শিখবেন, আপনারাও বা মানুষকে উপকার করবেন, মানুষকে হেল্প করবেন, প্রতিদানে কিছু চাবেন না, করে যাবেন, আল্লাহই আপনাকে পুরস্কৃত করবে। লায়লার জন্য আমার অনেক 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 অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তুমি আরো অনেক এগিয়ে যাও লায়লা।
একটু আপুর কাছে জানতে চাই, আজকে অ্যাওয়ার্ড প্রোগ্রামে এসেছেন এবং সবকিছু মিলিয়ে অভিজ্ঞতা এবং ভালো লাগা মন্দ লাগা সবকিছু মিলিয়ে।
খুব ভালো লেগেছে প্রোগ্রামটা, খুব সুন্দর পরিচালনা হয়েছে এবং যেভাবে কন্টেস্ট্যান্টদেরকে গ্রুম আপ করা হয়েছে খুব ভালো ছিল। জাজেস প্যানেলটাও তো এক্সেলেন্ট ছিল, সবাই আমার খুব প্রিয় মুখ এবং শ্রদ্ধেয় ভাই এবং আপুরা ছিলেন। আর সর্বোপরি বলবো যে এটা একটা এমন প্ল্যাটফর্ম যেখানে দেশের বিভিন্ন জায়গা থেকে, শুধু ঢাকা থেকেই না, দেশের বিভিন্ন জায়গা থেকেই প্রতিযোগীরা এসেছেন এবং তারা একটা স্বপ্ন নিয়ে এসেছেন যে তারা নিজেরা গ্রুমড আপ হবেন এবং তারা একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে নিজেকে প্রতিষ্ঠিত দেখবেন এবং ফিউচারে যাতে এই পথটা তাদের সুগম হয় সেটার একটা আসলে সুযোগ তাদেরকে করে দেওয়া হয়েছে। তো আমি এই ধরনের প্রতিযোগিতাগুলোকে সাধুবাদ জানাই।
আপনাকে দেখছি যে ডে বাই ডে আপনি একটু নতুনত্ব আনছেন, মানে যেমন এডলফ ভাই যেমন নতুনত্ব আনে সবসময় এবং আপনিও, মানে এই ব্যাপারটা।
আপনারা আগে বলেন নতুনত্ব দেখে আপনাদের ভালো লাগছে কিনা, আগে রিভিউ
আমি সবসময় <laughs>
অবশ্যই অবশ্যই ভালো
দিবেন তারপর বলবে
আগে
লাগছে, ভালো লাগছে বলেই তো বলছি।
নতুনত্ব। হ্যাঁ,
আমি সবসময় ওনাকে ফলো করি। উনি যেই ধরনের স্টাইলিশ একটা মানুষ, মানে আমার খালি চিন্তা হয় যে একটা মানুষ কিভাবে তার এতটা এক্স ফ্যাক্টর থাকতে পারে, মানে কোন গুণটা ওনার মধ্যে নাই এবং উনি কিভাবে নিজেকে প্রেজেন্ট করেন। উনি আমার কাছে একটা বড় আইডল।
সে তো বিয়ে করেছে, আপনি বিয়ে করবেন কবে আপনি?
oh my God, thank you.
উনি বিয়ে করে <laughs> উনি করে ফেলবেন, ওনার এঙ্গেজমেন্ট হয়েছে এবং দোয়া করি উনি তার বিবাহিত জীবনে এবং এখন যে জীবনটাতে আছেন সুখী থাকেন।
আমি বিয়ে করিনি, করবো, জানবেন আপনারা। আচ্ছা, আপনারা এত সুন্দর করে আমাদেরকে দেখেন, কাজ দেখেন, প্রোগ্রাম দেখেন, আমাদের কন্টেন্ট দেখেন, আমাদের ক্রিয়েশন দেখেন, সাজগোজ দেখেন, সব কিছুর মধ্যে ছাপিয়ে আপনাদের বিয়ে টিয়ে প্রশ্নটা আনতেই হবে নাকি?
রাইট রাইট, জি জি, এটা অনেকে কৌতূহল,
এটাতে সবার ইন্টারেস্ট, সবার
ইন্টারেস্ট বেশি। আচ্ছা আচ্ছা,
কৌতূহল।
আগ্রহ অনেক। হ্যাঁ,
যেহেতু আপনারা আইডল, অনেক ফ্যান ফলোয়ার আছে আপনাদের, আপনাদের সম্পর্কে জানতে চায় যে বৈবাহিক অবস্থা কি।
আমারটা অবশ্যই আপনারা জানবেন এবং আমি জানিয়েই করব, সবাইকে নিয়েই করব।
লাইলা আপু বিয়ে করবেন কবে?
ইনশাল্লাহ আল্লাহ তাআলা যখন ভাগ্যে রেখেছে তখনই করে ফেলবো।
অনেকে বলছে যে, অনেকে মনে করছে যে মামুনের অপেক্ষায় আছেন।
আর আপনাদেরকে জানিয়ে করব, কোনো লুকিয়ে টুকিয়ে হবে না। না, ইনশাল্লাহ কারো অপেক্ষায় নেই, যে জীবনে থাকার তাকে আল্লাহ তাআলা দিয়েই দিবেন, না কি বলো ভাইয়া?
অবশ্যই অবশ্যই।
অনেকেই আপনার ফ্যানরা কমেন্টস করে দেখি যে মামুনকে ছাড়া নাকি লাইলা আর কাউকে অ্যাকসেপ্ট করবে না।
তাকে আল্লাহ তাআলা দিয়েই দিবেন। সবার মনের কমেন্টস তো থাকতেই পারে, বাট আসলে <chuckles> হ্যাঁ,
আচ্ছা, ভালোবাসার বা অনেক সময় সিচুয়েশন চেঞ্জ হয়ে যায়, কিন্তু ভালোবাসার মানুষ চেঞ্জ হয় না, এটা মন থেকে সরানো খুব কঠিন। ইভেন আমি এখান থেকে এখানেও বলবো, Mamun also a nice person.
কঠিন, খুব কঠিন একটা জিনিস।
Mamun অনেক ভালো ছেলে। ও যেখান থেকে যেভাবে উঠে এসে ও নিজেকে নিয়ে ও স্ট্রাগল করে আজকে যে জায়গাটায় দাঁড়িয়েছে, আমি মামুনের জন্যও অনেক শুভকামনা করি। আজকে ওরা দুজন একসাথে নেই বলে আমি একজনের পক্ষে কথা বলবো একজনের বিপক্ষে নো, আমি দুজনকেই ভালোবাসি, দুজনের পক্ষেই কথা বলবো।
যদি লাইলা আপু আর মামুন ভাই এক হতে চায়, এক হতে দিবেন কিনা?
ঠিক আছে,
বা
এটা একান্তই ওদের ব্যক্তিগত পছন্দ, ওদের লাইফ। ওরা যদি দুজন মনে করে দুজনের জন্য ওরা নিরাপদ, ওরা মানে সুস্থ সুন্দর একটা সম্পর্ক মেনটেন করতে পারবে, পারস্পরিক সম্পর্কবোধ বা সম্মানবোধ থাকবে, ডেফিনেটলি আমি ওদেরকে welcome জানাবো।
লাইলা আপু কি বলেন?
ওই যে বললাম, বিয়ে শাদী এগুলো তো আসলে আল্লাহ তাআলা লিখে রেখেছেন। এটা মামুনও বলেছিল যে বিয়ে শাদী, জন্ম মৃত্যু এগুলো আল্লাহ তাআলার হাতে। আল্লাহ তাআলা যদি লিখে রাখেন তাহলে ওটা 100 বছর পরে হলেও হবে। এখানে আমার কিছু করার নেই আগামীকালকে কি হতে যাচ্ছে।
আমরা একদিন আগেও জানি না আগামীকাল কি হতে যাচ্ছে।
তো ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, ভালো থাকবেন ইনশাআল্লাহ।
Thank you.
Okay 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 আপু, হ্যাঁ।
Thank you.
ভালো থাকবেন, শীতের রাত্র, সবাই আল্লাহ হাফেজ।
আমার কাছে
লাইলা আমি আসি, পাইছো তুমি? অনেক দোয়া শুভকামনা, দেখা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, একদিন কফি খাই।
ওকে শোনা, ওকে।
তুমি তো কফি খাও না, যেটাই খাই সেটাই খাও।
<laughs>